एक रात प्यार हुआ मेरा अपना तेरा। সবাই জয়েন হয়ে যান। ইউটিউবে কি কেউ নেই নাকি আজকে? দাদা, তোমার বাসা কোন জায়গা? ভাইয়া, আঁর বাসা নোয়াখালী। আঁই ডাহা চাকরি গরি মানুষের। মাঝে মধ্যে ইউটিউবে আর কি লাইভ স্ট্রিম করি। আঁই ফেস কম দেহাই, আঁই ফেস কম দেহাই, তো আঁর মোবাইল দিয়ে আঁই লাইভ স্ট্রিম করি। বিষয়টা হচ্ছে আজকে হ্যাক ট্যাক লাগাই, তারপর আর কি লাইভ স্ট্রিম করি। তো আজকে মূলত হচ্ছে আমার হ্যাকে আপডেট আসছে, তো এই কারণে আর কি আমার ওইভাবে আসা হয়নি, যেহেতু ওইটাই প্রবলেম, ওইটা নিয়ে আসতে পারবো না, তো লাইভ তো করতে হবে, না করলে তো হইবে না, তো তাই আর কি চলে আসলাম। কি বা লাইভ করমু? কেউই তো নাই। যারা যারা দেখতাছেন, প্লিজ একটু লাইক কইরা দিয়েন ভাই। Please subscribe me, please subscribe me. আল্লাহ আল্লাহ চিল্লাইলে লাভ আছে, কেউ নাই।
আর কলম এগুলো। 2023 সালে মনে হয় কিনছি এটা, 2023। হ্যাঁ, 2023 সালে এটা আমি কিনছি। তো দোকানে গেছি, যাওয়ার পরে এটা আমার পছন্দ না, মানে আমার যেহেতু টিকটক মিকটক করতাম, তো হঠাৎ করে ভাবলাম যে একটা ভয়েজার দরকার আছে। তো যেই কাজ, তো হঠাৎ করে দোকানে গেছি মোবাইলে এমবি ভরার লাগে, যা দেখি এটা সামনে। এখন আমি কোনো কথাবার্তা না কইয়া এই বেটারে কইলাম, এটার প্রাইসটা কি? পরে ওই আমার প্রাইস কইলো, হ্যাঁ ভালো কথা। তো ওটা আমি নিয়ে নিলাম। কেনার পরে তো যখন কিনছি, কিনা বাসায় নিয়ে গেছি, নিয়ে হাইরে মোবাইলে লাগাইতে গেছি, তো তখন আমি একটা ইনফিনিক্স মোবাইল চালাইতাম, 10,500 টাকা দাম ছিল ফোনটা। তো বিরাট আগ্রহ ছিল। এখন যাইলাম, যাই সাইরিয়া এটা সেট আপ করবো, আমার তো মনের মধ্যে খুব রং লাগছে। আমি এটারে লইয়া মানে ভিডিও টিডিও বানাম, সুন্দর ভয়েস আইবো ভাই। তো যে কাজ লাগাইতে গেছি খুললে, যখন এটা খুলছি, প্যাকেটটা আনবক্স করছি, তো দেখাই, এটা বাইর করলাম, ওকে। তারপর হচ্ছে এটা বাইর করলাম। মেইন কাজটাই হচ্ছে আমার এটার মধ্যে, এটা হচ্ছে টাইপ সি। তো আমার তখন হলো চ্যাপ্টা ফিনার, ছোটো ফিনার ইয়ারে চার্জার গোলা ছিল, তো ওইটা টাইপ বি ওইটা। এইটা যখন লাগাইতে গেছি, দেখি তো এটা বড় লাগে না। এখন আর কি করব, পরে আবার গেছি দোকানে, দোকানদারে যায় বললাম যে ভাই, যে আমার তো এরকম এটা লাগতাছে না, তো এখন কি করা যায়?
দোকানদারে বলতাছে, ভাই ওটা তো আপনি আমারে বলেন নাই যে আপনি চিকন পিনের ইয়া, তো আপনি আইসেন নিয়ে গেছেন গা, এখন আমার কি করে? আমি কই ভাই আমি তো এই মোবাইল চালাই, এখন কি করতাম? বেড়া কইতাছে ভাই আনবক্স করে লাইছেন হ্যান ত্যান, মানে ওর কথা হইলে একভাবে গছায় দিছে শেষ। আমি কই ভাই আপনি তো আমার কোন নাই। এখন আমি হইতাছে আমার বাড়ি হইতাছে ময়মনসিংহ, তো আমি কিনছি এটা ব্রাহ্মণবাড়িয়া যায়। তো ওই জায়গাতে মানে ওই দোকানদারটারে খুব ইয়া করতাম আর কি, সবসময় এমবি টেমবি ভরতাম। তখন এমন একটা কষ্ট লাগলো যে ভাই আমি এটা নিলাম, আমার যদি কোনো কামই না লাগাই তাহলে কোনো লাভ আছে? ভাই আপনি নিছেন তো এটা ইয়া করে নেন। তো ওই চাইলে এটা চেঞ্জ করে দিতে পারলো, দিছে না। তো ওই দিন তো একটা কষ্ট হইলাম ওই জায়গাটাতে, যেহেতু সব সময় দোকানটা যায় দোকানদার এরকম করলো। তো হলো কাহিনী। পরে রাইখা দিছি এটা আমি 2023 সাল থেকে রাইখা দিছি এই পর্যন্ত। তো এখন যায় রে আমি ফোন চালাই বেবো, নতুন ফোন আর একটা নিছি। তো এই ফোন হইতেছে টাইপ সি, এখন এটা কাজে লাগানির সময়। তো আসপুস হচ্ছে আমি ভিডিওই বানাই না এখন আর, তো এটাতে কি করবো? তো একবারে এখন ইনটেক আছে, আমি ইউজ করি নাই। তো আপনাদের যদি কারো লাগে আমি এটা দিয়ে দেবো ফ্রিতে, 1 টাকাও লাগবে না আমার। ওকে, তো সবকিছু ওকে আছে, কাগজ টাগজ। এই কথা আছে না যে শখ করে কোনো জিনিস কিনলে শখের নাকি সবসময় ই হয়। তো শখ করে কিনলাম কিন্তু ইউজ করতে পারলাম না, আফসোস। ওকে গাইস, কেউই নাই, আমি বের হয়ে গেলাম, সন্ধ্যায় আবারও আসবো। বাই।